আমার নাম মোরসালিন, থাকি আমি এই যে গাজীপুর, বাড়ি আমার রংপুর। কাজ করে হোটেলে, হোটেলে কাজ করতে যা আমাকে এই যে পুলিশে গুলি মারি দিয়েছে ৫ তারিখ সোমবার বিকেলবেলা। এখানে খরচ হয় নাই, ঈদ রোজে খরচ হয়েছে ৭০,০০০ টাকা খরচ হয়েছে।
আমার ছেলের নাম মোরসালিন, বাড়ি আমার রংপুর, থাকি আমরা বাইপাস পিয়ারা বাগান। আমার ছেলের গুলি হয়েছে ৫ তারিখ। ৫ তারিখে গুলেছে। এখানে আমরা আসছি ৭ তারিখ বুধবার। প্রথমে সদরে নিয়ে আসছিলাম, ওখান থেকে আমাকে ইদ্রকে নিয়ে গেছে। ইদ্রক থেকে আমাদের পঙ্গু হাসপাতাল পাঠাইছে। আমাদের পরিবারে আমরা মা আর ছেলে আছি। ও হোটেলে কাজ করতো, আমি গার্মেন্টসে চাকরি করতাম। বিবাহিত না অবিবাহিত, ১৫ বছর বয়স কেবল। আমার সকলের সহযোগিতার প্রয়োজন আছে। আমার সরকারের কাছে কিছু দাবি আছে। আমার ছেলে একটা প্রতিবন্ধী, আমার কিছু দাবি আছে। আমার ছেলের পা লাগবে, আমার করি খাওয়ার কিছু পথ লাগবে।